দিদি। হ্যাঁ।
লাইভে চলে এসো ঝটপট করে।
দিলীপ, স্কুল পারম করা, পুরা পারম করা ᱫᱚ। ᱦᱮᱸ᱾ ᱦᱮᱸ, ᱱᱟᱭ ᱛᱚ ᱜᱮ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱟᱪᱪᱷᱟᱧ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱤᱞᱤᱯ ᱵᱚᱞᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱯᱷᱳᱱ ᱢᱮᱥᱮ᱾ ᱥᱠᱩᱞ ᱯᱟᱨᱚᱢ ᱠᱟᱜ ᱥᱮ ᱪᱮᱫ?
ᱤᱫᱤ ᱯᱟᱨᱚᱢ ᱠᱟᱜ ᱤᱭᱟ᱾ ᱩᱱᱠᱩ ᱧᱮᱞ ᱠᱮᱫᱮ᱾
ᱢᱮᱛᱟᱭ ᱢᱮ ᱞᱟᱦᱟ ᱧᱚᱜ ᱨᱮ᱾
সবাই চলে আসো ফ্রেন্ডস লাইভে, লাইভে জয়েন হয়ে যাও সবাই। যারা লাইভে জয়েন হওনি এখনো, লাইভে চটপট করে চলে এসো।
ওর ভাইটা আসছে। তা পার হয়ে গেছে, চিনিস না জায়গাটা।
লাইভটা একটু শেয়ার করে দেবে, লাইক করে দেবে, চটপট করে লাইভে চলে এসো, জয়েন হয়ে যাও।
একটা একটা জিরো দিব।
এক থাকি।
একটা কি নয় না জিরো?
নয়।
তোর বালের খাটেই না ওরা।
চটপট করে লাইভে চলে আসো। তোর মোবাইলটা খারাপ আছে বর্তমানে। লাইভে চলে আসো সবাই, লাইভে চলে আসো।
আচ্ছা, পূজা দিবে আচ্ছা, পূজা লাগবে নাকি? হুম।
ওই বাইকটা সরাও, সরাও, বসে আছে কৃষ্ণ তোর বাইক। লাইভে চলে এসো, ঝটপট করে লাইভে চলে এসো। চলে যাবে।
কোথায় না একটা।
লাইভটা একটু কমেন্ট করো সবাই, কমেন্ট করো ফ্রেন্ডস, ঝটপট করে লাইভে চলে আসো। জায়গাটা দেখা, ওকে দেবাশিস, জায়গাটা দেখাচ্ছি।
মাপ কদিন করেছে? কদিন মাপিছে?
আমাদের পুলিশে গেছে জামাই।
হুম।
আমাদেরটা ঢুকে গেছে জানার দিকে। সন্দেহ ছিল আমাদের দিকে ঢুকবে।
ভাই আমাকে সাপোর্ট করলে তোকেও সাপোর্ট করব, আমাকে সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট করবে আমাকে।
এই মাটিটা আলগাবে,
ঠিকই ধুইস নি, আমরা চড়াচড়ি করলে গাড়িটা ঠিক করে রাখিবে না কে?
ওটা ইটে দিয়ে দে, ইটে দিয়ে দে।
ধর গাড়িটা, ধর পিছাবে ধর।
তোকে মুই কহেন গাড়ি বসে আছে কৃষ্ণ ছড়া।
তখন
তোমার গাড়িটা তুই না যে বসিয়ে আছিস, তুই কি করছিস? গাড়িটা ঠিকভাবে ধরছিস, চড়াচড়ি করবেন তো গাড়িটা বসিয়ে রাখে।
আর ফোন লাগাও তো,
হ্যাট।
লাগা লাগাও।
স্ট্যান্ড থেকে 5 মিনিট লাগবে। ঝটপট করে সবাই চলে আসো, লাইভে চলে আসো।
এই।
স্ট্যান্ড থেকে 5 মিনিট লাগবে এই জায়গা আসতে, 5 মিনিট। দেবাশিসের কমেন্টের রিপ্লাই পেয়ে গেছিস তুই। স্ট্যান্ড থেকে 5 মিনিট লাগবে আসতে, বুঝতে পারলি? ঘাসিপাড়া জায়গাটার নাম। সবাই ঝটপট করে লাইভে চলে এসো, লাইভটা শেয়ার করো, লাইক করো। ফ্রেন্ডস আবারও লাইভে চলে এসেছি, সবাই চলে আসো লাইভে, ঝটপট করে লাইভে চলে আসো, জয়েন হয়ে যাও লাইভে, লাইভটা শেয়ার করো, লাইক করো, একটুখানি সাপোর্ট করবে সবাই আমাকে ফ্রেন্ডস। ঝটপট করে সবাই চলে আসো লাইভে।
সবাই চলে এসো, ঝটপট করে লাইভে চলে এসো গাইস। লাইভটা একটু শেয়ার করে দেবে, লাইক করবে, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাপোর্ট করবে এইভাবে।
বাবু।
ঝটপট করে সবাই চলে আসো, লাইভে জয়েন হয়ে যাও।
মানে ওই মালটা যা আছে ওই শালা যা তোমার জায়গা আছে।
একটা বাড়ি টেন 5 আর চারটা বাড়ি দিলে বড় সড়ো বাড়ি দিলে, বাড়ি দিলে এসে তোমাকে বাড়ি গেছি তুমি বাড়ি না খুললাম থাকবে, বাড়ির আঁকা পাকা না জায়গা থাকবে, ফুল গাছ লাগানি। বাড়ি হলে ওইটা দিলে তো 50টা বাড়ি হয়ে যাবে, একটা করে রুম দিবে।
ফ্রেন্ডস সবাই চলে আসো, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, আর সবাই কমেন্ট করো।
না না, টোটোটা আসবে না, চলে আসবে না, এরকমই জায়গা লাগে। টোটো যদি আসে তাহলে না ভোট নিয়ে আসবো।
লাইভে কে আছো কমেন্ট করবে একটুখানি, তাহলে আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্টে জানাবে। ফ্রেন্ডস সবাই কমেন্ট করো। দেবাশিস চলে গেছিস নাকি লাইভ থেকে? সো অভি, তোমার বাড়ি কোথায় বলো কমেন্টে। আর কে কোথায় থেকে লাইভটা দেখছো একটুখানি লাইভটা শেয়ার করবে, লাইক করবে, আর পাশে থাকবে, সাপোর্ট করবে। সো অভি, কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাবে।